গাইজ আজকে আমি ওদেরকে ভাইরাল করে কি জানি ও ভাইরাল করে দিতে চাই গাইজ, ওদেরকে আমি
বেড়াল।
হ্যালো গাইস, হ্যালো শোনা,
ভাইরাল করে দিতে। হ্যাঁ
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। সেই দিন আরও ভালো হয়ে গিয়েছিলাম যখন অনেক দিন পর পুরনো বন্ধুদের সাথে দেখা হয়েছিল। প্রায় অনেক দিন ধরে ভাবছিলাম যে আমরা সবাই একসাথে দেখা করব। প্রায় 2 মাস 1 মাস হবে এরকম প্ল্যান করছি, বাট কোনোভাবেই হচ্ছিল না। তবে সেদিন সাডেন প্ল্যানে আমাদের দেখাটা হয়েই গেল। আর আমার বান্ধবীদের ফিলিংসগুলো ছিল অনেক ভালো।
ফিলিংস লা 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 লা।
তোমার ফিলিংস সো গুড, তোমার ফিলিংস বলো।
আমার ক্ষুধা লাগছে, খাই না তারপরে
অনেক দিন পর দেখা হয়ে আমরা অনেক খুশি ছিলাম। আর যে বান্ধবীর বাসায় আমরা আসছি ও আমাদের জন্য নুডলস রান্না করেছিল, চা, বিস্কিট, চানাচুর, ভালোই আয়োজন করেছে। অনেক দিন পর আমরা দেখা করেছি আর এখানে আমরা সবাই একসাথে খাচ্ছিলাম। আর এ ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম, যেহেতু অনেক দিন পর দেখা হয়েছে, আবার কবে না কবে যেন দেখা হয়, তাই ভিডিওতে ক্যাপচার করে রাখছিলাম প্রত্যেকটা মুহূর্ত। অনেক দিন পর সুন্দর একটা সময় কাটিয়েছি। এখানে আমার বান্ধবীরা কি বলছে আপনাদের একটু শোনাই।
গাইজ সত্যি কথা লুডুসটা কিন্তু অনেক মজা, আপনারা ওর বাসায় এসে লুডুস খেতে পারেন।
তোমার হা কর বেরি, মজা হয়েছে।
না বাসায় না, আপনারা
বেড়া মানুষ নটা লোক, বেটি মানুষ এটা খাইতে।
কি কইছেন মা? মুরগি কিনে নিয়ে ডিম সহ।
চাইলে আপনি এটা অনলাইনে অর্ডার করতে পারেন।
লগে ম্যাগি মশলা,
ম্যাগি মশলা।
Maggi Maggi.
Seriously আমার মনেই হচ্ছিল না যে আমরা বড় হয়ে গিয়েছি। যেমন ছিলাম স্কুলে ঠিক সেরকমই আছি। প্রত্যেকটা বান্ধবীর পার্সোনালিটি সেম আছে, কোনো ম্যাচুরিটি আমাদের মাঝে নেই। হয়তো বাসায় থাকতে পারে, বাট এখানে আমাদের মধ্যে কোনো ম্যাচুরিটি ছিল না।
এরা কারা? এদেরকে চিনি না।
ঠিক আছে, সমস্যা নেই।
আরে এরা কারা? কোথেকে আসে? আস্তে আস্তে নতুন বুঝে না।
নতুন নতুন
মুরব্বি মুরব্বি।
এত সুন্দর সময়গুলো কাটিয়ে খুব ভালো লাগছিল। আর এই দিকে আমার বোনকে তো আমি সব সময় সব জায়গায় নিয়ে যাই, ও এখানে একা একা নুডলস খাচ্ছিল। আর এই ম্যাডামের নাকি লেট হয়ে যাচ্ছিল, যার কারণে উনি চলে যাচ্ছিল খুব তাড়াহুড়া করে। কিছু করার নাই, যেহেতু একটু সমস্যা, তাই ওনাকে বিদায় দিয়ে দিচ্ছিলাম আমরা।
তারপর তোমার লেগে আমি কয়েকবার জুতার বাড়ি গেছি, তোমার লেগে আমি বাইরে দিয়ে দিয়েছি।
সে নাকি আমার জন্য কয়েকবার জুতার বাড়িও খাইছে। সিরিয়াসলি এটা মানা যায়। আর এইদিকে ওরা যা শুরু করছে, দেখে মনে হচ্ছিল না যে ওদের বিয়ে হয়েছে, ওদের বাচ্চা আছে, মনে হচ্ছিল যেন ওরাই এক একটা বাচ্চা। এই ম্যাডাম তো এসেছিল আমার সাথে, তবে যেতে পারছে না কারণ সে এখানকার রাস্তাঘাট চিনে না। তাই তাকে সুন্দর মতো আমি ডিরেকশন দিয়ে দিচ্ছিলাম আর সে সুন্দর মতো মেনে চলে যাচ্ছিল। তাকে বিদায় দিতে খুব কষ্ট লাগছিল কারণ অনেক দিন পর দেখা হয়েছে। চাচ্ছিলাম যে আরেকটু সময় আমরা একসাথে থাকি। আর এখানে এসে দেখি আমার বোন চানাচুর দিয়ে পুরো বিছানা মাখিয়ে ফেলছে, মানে ও একা একা কি করবে, তাই ও চানাচুরের সাথে খেলছিল আর আমার বান্ধবী সুন্দর করে উঠাচ্ছিল। সুন্দর করে যে একটা ভিডিও করব তারও কোনো ফায়দা নেই, মানে প্রত্যেকটা ভিডিওতে ওদের হাসতে হবে, ওদের ভিডিওটা নষ্ট করতে হবে, এইটাই মূলত ওদের প্ল্যান। যেমনই হোক না কেন খুব সুন্দর একটা সময় ছিল, আমরা অনেক এনজয় করেছি সবাই মিলে। আর এখানে আমার বোন হচ্ছে নুডলস খাচ্ছিল একা একা, আমি দেখছিলাম মূলত একা একা খেতে পারে কিনা। মাশাআল্লাহ, ও কিন্তু একা একাই খেতে পারে। তারপরে আমরা হচ্ছে চা খাই। সঞ্জিদা আমাদের জন্য খুব সুন্দর করে চা বানায়, খুব মজা হয়েছিল চাটা। আর চা খেতে খেতে আমরা খুব গল্প করছিলাম, অনেক সুন্দর সুন্দর দিনগুলি মনে করছিলাম যে আমরা কত সুন্দর দিন পার করে এসেছি আর এখন আমাদের দেখাই হয় না, খুব কম কথা হয় আর দেখা তো একদমই হয় না। সেগুলোই আমরা ডিসকাস করছিলাম, আর কে কোথায় আছে, কোথায় গেল, এগুলোই মূলত কথাবার্তা বলছিলাম সবাই মিলে। খুব সুন্দর একটা দিন ছিল। পুরো দিনটা যদি থাকতে পারতাম তাহলে হয়তো আরও ভালো লাগতো। এই তো আজকে এই পর্যন্তই ছিল। That's for today. আশা করছি আপনাদের ভালো লাগবে। Thank you for watching this video. Allah Hafiz.